আসসালামু আলাইকুম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি বা ডিএনসিসিতে প্রকাশের তারিখ ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ সালে। এটা মূলত পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটা আপনার পূর্বেও প্রকাশিত হয়েছিল স্থানীয় সরকার বিভাগের বিগত তিনে জুন দুই হাজার চব্বিশ সালে। তো এখানে মূলত তিনটা পদে মোট একশো আটান্ন জন লোক নিয়োগ দিবে। এক নম্বর পদ ব্যক্তিগত সহকারী, এখানে পদের সংখ্যা আটটি, বয়স সীমা বত্রিশ বছর, বেতন স্কেল তেরোতম গ্রেডে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি। আর এখানে মূলত কম্পিউটার জানতে হবে, বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ শব্দের টাইপিং স্পিড থাকতে হবে। দুই নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদটা মূলত অনেক বেশি, একশোটি, বয়স সীমা বত্রিশ বছর, এটা বেতন স্কেল ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিচি জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এটা মূলত এইচএসসি বা ইন্টার পাস। এটাতেও আপনাকে কম্পিউটার জানতে হবে, বাংলাতে বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি টাইপিং স্পিড থাকতে হবে। আর তিন নম্বর পদ হিসাব সহকারী, পদ সংখ্যা পঞ্চাশটি, বয়স বত্রিশ বছর, আঠারো থেকে বত্রিশ বছর। এটারও গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানেও আপনার কোনো শিক্ষিত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে মূলত ব্যবসায়িক শাখাতে এইচএসসি পাস হতে হবে এবং তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষ থাকতে হবে। এই তিনটা পদে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এক নম্বর শর্ত, আপনার বারো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে আপনার তারিখ থেকে আপনার বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যে থাকতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণ